মুআজ বলে, আমার নবী, আমার হাবিব, আমার পয়গম্বর আমাকে 10টা ওসিয়ত করেছিলেন রে মুআজ, তুমি যতদিন দুনিয়ার জমিনে বাইচা থাকবা, যতদিন তুমি দুনিয়ার জমিনে জীবিত থাকবা রে মুআজ, তুমি এই 10টা কাজ তুমি সব সময় করবা।
মুআজ বলে, আমার নবী, আমার হাবিব, আমার পয়গম্বর আমাকে 10টা ওসিয়ত করেছিলেন রে মুআজ, তুমি যতদিন দুনিয়ার জমিনে বাইচা থাকবা, যতদিন তুমি দুনিয়ার জমিনে জীবিত থাকবা রে মুআজ, তুমি এই 10টা কাজ তুমি সব সময় করবা।
এক নম্বর মুআজ বলে, মুআজ তুমি লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি তোমার জীবনে কোনোদিন তুমি আল্লাহর সাথে শিরকের গুনাহ করবা না।
এক নম্বর মুআজ বলে, মুআজ তুমি লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি তোমার জীবনে কোনোদিন তুমি আল্লাহর সাথে শিরকের গুনাহ করবা না।
বলে কেন শিরকের গুনাহ করবা না জানো?
বলে কেন শিরকের গুনাহ করবা না জানো?
দুনিয়ার জমিনে যত পাপ আছে, যত অপরাধ আছে, সব চাইতে বড় মহাপাপ হলো শিরিকের গুনাহ।
দুনিয়ার জমিনে যত পাপ আছে, যত অপরাধ আছে, সব চাইতে বড় মহাপাপ হলো শিরিকের গুনাহ।
আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না।
আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না।
মুআজকে বলে, মুআজ তুমি কখন শিরিক করবা না জানো?
মুআজকে বলে, মুআজ তুমি কখন শিরিক করবা না জানো?
তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তোমাকে যদি আগুনেও পোড়ায়া দেওয়া হয়, তারপরেও তুমি কোনোদিন তোমার রবের সাথে শিরিক করতে পারবা না।
তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তোমাকে যদি আগুনেও পোড়ায়া দেওয়া হয়, তারপরেও তুমি কোনোদিন তোমার রবের সাথে শিরিক করতে পারবা না।
তোমার জান চলে যাবে, তোমার মাল চলে যাবে, তারপরেও রে মুআজ তুমি শিরিকের গুনাহ করবা না।
তোমার জান চলে যাবে, তোমার মাল চলে যাবে, তারপরেও রে মুআজ তুমি শিরিকের গুনাহ করবা না।
আর শিরিকের গুনাহ না করিয়া যদি তুমি আমি রবের কাছে আসতে পারো, ও মুআজ তুমি জেনে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য থাকবে মহা বড় পুরস্কার।
আর শিরিকের গুনাহ না করিয়া যদি তুমি আমি রবের কাছে আসতে পারো, ও মুআজ তুমি জেনে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য থাকবে মহা বড় পুরস্কার।
দুই নাম্বার পয়গম্বর জানিয়ে দেন, ও মুআজ, ওয়ালা তাউক্কান্না বিওয়ালিদাইক।
দুই নাম্বার পয়গম্বর জানিয়ে দেন, ও মুআজ, ওয়ালা তাউকান্না বিওয়ালিদাইক।
মুআজ বলে, রাসূল আমাকে ওসিয়ত করতেছেন রে মুআজ, তুমি তোমার মা বাবার সাথে অবাধ্যতা করবা না, তাদের নাফরমানি করবা না, বলে কোন সময়ও করবা না।
মুআজ বলে, রাসূল আমাকে ওসিয়ত করতেছেন রে মুআজ, তুমি তোমার মা বাবার সাথে অবাধ্যতা করবা না, তাদের নাফরমানি করবা না, বলে কোন সময়ও করবা না।
বলে যদি তোমাকে তারা তাদের ঘর থেকে বাহির করিয়া দেয় এবং তোমাকে মাল থেকে যদি বঞ্চিত করিয়া দেয়, তারপরও তুমি অবাধ্যতা করবা না।
বলে যদি তোমাকে তারা তাদের ঘর থেকে বাহির করিয়া দেয় এবং তোমাকে মাল থেকে যদি বঞ্চিত করিয়া দেয়, তারপরও তুমি অবাধ্যতা করবা না।
কারণ মা বাবা হলো এমন এক সম্পদ, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় জানায় দেন, আল্লাহ তাআলার পরের হক হলো মা বাবার হক।
কারণ মা বাবা হলো এমন এক সম্পদ, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় জানায় দেন, আল্লাহ তাআলার পরের হক হলো মা বাবার হক।
রাসূল পয়গম্বর জানায় দেন, তোমরা যদি মা বাবা পাও, মা বাবার খেদমত করো।
রাসূল পয়গম্বর জানায় দেন, তোমরা যদি মা বাবা পাও, মা বাবার খেদমত করো।
এমনও সাহাবী আছে, এমনও আল্লাহর ওয়ালি আছে যারা জিহাদের ময়দানে যাইতে চাইছে, আল্লাহ রাসূল বলেন, না না, তোমরা জিহাদে যাইবা না, বরং মার খেদমত করো।
এমনও সাহাবী আছে, এমনও আল্লাহর ওলি আছে যারা জিহাদের ময়দানে যাইতে চাইছে, আল্লাহ রাসূল বলেন, না না, তোমরা জিহাদে যাইবা না, বরং মার খেদমত করো।
বলে কেন মার খেদমত করবা?
বলে কেন মার খেদমত করবা?
বলে মার খেদমতের মধ্যেই রয়েছে জান্নাত।
বলে মার খেদমতের মধ্যেই রয়েছে জান্নাত।
তিন নম্বর মুআজকে বলে, ও মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি, ওয়ালা
তিন নম্বর মুআজকে বলে, ও মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি, ওয়ালা
তাশরাবান্না খামরা, তুমি মদ পান করবা না।
তাশরাবান্না খামরা, তুমি মদ পান করবা না।
কেন? বলে মদ এমন এক অপরাধ, যে অপরাধ সমস্ত মূলের অপরাধ হলো মদ, সেই জন্য মদ পান করা যাবে না।
কেন? বলে মদ এমন এক অপরাধ, যে অপরাধ সমস্ত মূলের অপরাধ হলো মদ, সেই জন্য মদ পান করা যাবে না।
কারণ যে মদ পান করে সেই তো চুরি করে, যে মদ পান করে সেই তো জেনা করে, যে মদ পান করে সেই তো অবাধ্যতা করে, কারণ যে মদ পান করে সেই তো নামাজ পড়ে না।
কারণ যে মদ পান করে সেই তো চুরি করে, যে মদ পান করে সেই তো জেনা করে, যে মদ পান করে সেই তো অবাধ্যতা করে, কারণ যে মদ পান করে সেই তো নামাজ পড়ে না।
সুতরাং রাসূল বলছেন মদের এই গুনাহ হলো সব চাইতে সব গুনার মূল।
সুতরাং রাসূল বলছেন মদের এই গুনাহ হলো সব চাইতে সব গুনার মূল।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম।
রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইয়া
وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दुनियाई सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाई अदालत में तेरा नाम रहेगा, दुनियाई अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाई सखावत में तेरा नाम रहेगा, दुनियाई सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाई शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाई शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इश्रह ली सदरी व यस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू कौली। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলার কোরআনের বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণী শোনার এবং শোনানোর তৌফিক দান করছেন। সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে সবসময় শুকর গুজার হব যে আল্লাহ তাআলা আমাদেরকে দিন শিখা, দিন শিখানো, দিন শোনা, দিন শোনানোর জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। সেজন্য আমরা কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন সবচাইতে শ্রেষ্ঠ বানায়া, যে মানুষের উপরে আর কোনো মাখলুকাত নাই, তারাই হলো সবচাইতে শ্রেষ্ঠ।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন সবচাইতে শ্রেষ্ঠ বানায়। মানুষের উপরে আর কোনো মাখলুকাত নাই, তারাই হলো সবচাইতে শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ বানাই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দুনিয়াতে থাকবা, আমি আল্লাহর গোলামি করবা, তার পরিণাম হবে, যাজা হবে, ফলাফল আমি আল্লাহ জান্নাত দান করব।
শ্রেষ্ঠ বানাই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দুনিয়াতে থাকবা, আমি আল্লাহর গোলামি করবা, তার পরিণাম হবে, যাজা হবে, ফলাফল আমি আল্লাহ জান্নাত দান করব।
আর আমি আল্লাহর দুনিয়াতে থাকবা, খাইবা, পড়বা, চলবা, কিন্তু আমি আল্লাহকে মানবা না।
আর আমি আল্লাহর দুনিয়াতে থাকবা, খাইবা, পড়বা, চলবা, কিন্তু আমি আল্লাহকে মানবা না।
আল্লাহ তাআলা বলেন তার যাজা হবে জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন তার জাযা হবে জাহান্নাম।
সুতরাং দুনিয়াতে আমরা যতদিন থাকব সব সময় যেন আমাদের চলাফেরা, উঠা বসা সর্বহালত যেন মহান রবের আনুগত্য হয়, অনুসরণ হয়।
সুতরাং দুনিয়াতে আমরা যতদিন থাকবো সব সময় যেন আমাদের চলাফেরা, উঠা বসা সর্বহালত যেন মহান রবের আনুগত্য হয়, অনুসরণ হয়।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের কতটা মহাব্বত করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ জাযা দান করবেন আখিরাতের মধ্যে, বিভিন্ন কিতাবে ঘটনা আছে, এগুলা পড়লে জানলে বোঝা যায়।
আল্লাহ তাআলা আমাদের কতটা মহাব্বত করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ জাযা দান করবেন আখিরাতের মধ্যে। বিভিন্ন কিতাবে ঘটনা আছে, এগুলা পড়লে জানলে বোঝা যায়।
কোরআনের মধ্যে একটা সূরা আছে ইউসুফ, সূরা ইউসুফ সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, এবং যে সূরার মধ্যে আল্লাহ তাআলা লম্বা কিসাস বর্ণনা করছেন।
কোরআনের মধ্যে একটা সূরা আছে ইউসুফ, সূরা ইউসুফ সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, এবং যে সূরার মধ্যে আল্লাহ তাআলা লম্বা কিসাস বর্ণনা করছেন।
শুরু থেকে আল্লাহ তাআলা ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের ঘটনা বলছেন।
শুরু থেকে আল্লাহ তাআলা ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের ঘটনা বলছেন।
ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ নবীকে ওনার বাবা বেশি মহাব্বত করার কারণে ওনাকে কুয়াতে ফালাইছেন।
ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ নবীকে ওনার বাবা বেশি মহাব্বত করার কারণে উনাকে কুয়াতে ফালাইছে।
ওনারা ভাবছিল যে কুয়াতে ফালাইছে মানে তিনি শেষ, অথচ আল্লাহ তাআলা বলেন যে না, কুয়াতে ফালানো মানে শেষ নয়, এখান থেকে তোমার শুরু।
উনারা ভাবছিল যে কুয়াতে ফালাইছে মানে তিনি শেষ, অথচ আল্লাহ তাআলা বলেন যে না, কুয়াতে ফালানো মানে শেষ নয়, এখান থেকে তোমার শুরু।
স্পিকার দেন না, আমি একদম বুঝি না, গলা ভেঙে যাচ্ছে। যে কুয়াতে ফোড়া মানে এটা শুধু শেষ নয়।
যে কুয়াতে পড়া মানে এটা শুধু শেষ নয়।
আল্লাহ বলেন, ইউসুফ আমি তোমাকে কুয়াতে দেখতেছি, আমি রব তোমাকে পর্যবেক্ষণ করতেছি, তুমি এখানে থাকো, তোমার বিজয়ের সূচনা আল্লাহ তাআলা আমি এখান থেকে শুরু করব।
আল্লাহ বলেন, ইউসুফ আমি তোমাকে কুয়াতে দেখতেছি, আমি রব তোমাকে পর্যবেক্ষণ করতেছি, তুমি এখানে থাকো, তোমার বিজয়ের সূচনা আল্লাহ তাআলা আমি এখান থেকে শুরু করব।
এখনো দুনিয়াতে যারা যে সমস্ত উলামায়ে কারাম, দ্বীনের তাবলীগ মুবাল্লিগওয়ালারা যারা, যাদেরকে বাতেলরা মনে করে যে ওনাদেরকে জেলে রাইখা তাদেরকে নিঃশ্বাস করে দিবে, আল্লাহ বলেন যে না, তোমরা জেলে যাওয়াই মানে শেষ নয়।
এখনো দুনিয়াতে যারা যে সমস্ত উলামায়ে কারাম, দ্বীনের তাবলীগ মুবাল্লিগওয়ালারা যারা, যাদেরকে বাতিলরা মনে করে যে ওনাদেরকে জেলে রাইখা তাদেরকে নিঃশ্বাস করে দিবে, আল্লাহ বলেন যে না, তোমরা জেলে যাওয়াই মানে শেষ নয়।
আমি রবের পরিকল্পনা হলো যে জেলে যাইবা, জেল থেকে আসবা, কিন্তু তারপরে বিজয়ের নিশান তোমাদের হাতে আল্লাহ উঠায় দিবেন।
আমি রবের পরিকল্পনা হলো জেলে যাইবা, জেল থেকে আসবা, তারপরে বিজয়ের নিশান তোমাদের হাতে আল্লাহ উঠায় দিবেন।
সেজন্য ভাইরা আমার, ওলামায়ে কারাম, ইসলাম এটার একটা পরীক্ষা আল্লাহ তাআলা যুগে যুগে দিছেন।
সেজন্য ভাইরা আমার, ওলামায়ে কেরাম, ইসলাম এটার একটা পরীক্ষা আল্লাহ তাআলা যুগে যুগে দিয়েছেন।
যারাই পাশ হবে, যারাই আপনার উত্তীর্ণ হবে, আল্লাহ তাআলা তাদের হাতে ইসলামের ঝান্ডা দান করবেন।
যারাই পাশ হবে, যারাই আপনার উত্তীর্ণ হবে, আল্লাহ তাআলা তাদের হাতে ইসলামের ঝান্ডা দান করবেন।
পয়গম্বর মুসা ইউসুফ আলাইহিস সালামকে উনাকে যখন কুয়াতে ফাললেন, কুয়াতে ফালায়া রাখার পরে উনাকে একজন মুসাফির উঠায় নিয়ে গেছেন, মিশরের বাজারে কেনাবেচা করছেন।
পয়গম্বর মুসা ইউসুফ আলাইহিস সালামকে উনাকে যখন কুয়াতে ফাললেন, কুয়াতে ফালাইয়া রাখার পরে উনাকে একজন মুসাফির উঠায় নিয়ে গেছে, মিশরের বাজারে কেনাবেচা করছেন।
জুলাইখা তাকে কিনছে, বিস্তারিত ঘটনা।
জুলাইখা তাকে কিনছে, বিস্তারিত ঘটনা।
জুলাইখা তাকে কেনার পরে কোন এক সময় উনি দীর্ঘ লম্বা সময় আপনার জেলে ছিলেন।
জুলাইখা তাকে কেনার পরে কোন এক সময় উনি দীর্ঘ লম্বা সময় আপনার জেলে ছিলেন।
জেল থেকে আসার পর আল্লাহ তাআলার ফজলক্রমে উনি এই মিশরের রাজা হয়েছেন, বাদশাহ হয়েছেন।
জেল থেকে আসার পর আল্লাহ তাআলার ফজলক্রমে উনি এই মিশরের রাজা হইছেন, বাদশাহ হইছেন।
রাজা হওয়ার পরে কি হয়েছে যে উনি একদিন ত্রাণ দিতেছেন, ত্রাণ, দুর্ভিক্ষ চলছিল দীর্ঘ লম্বা সময় মিশরে।
রাজা হওয়ার পরে কি হয়েছে যে উনি একদিন ত্রাণ দিতেছেন, ত্রাণ, দুর্ভিক্ষ চলছিল দীর্ঘ লম্বা সময় মিশরে।
ওই চলাকালীন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ত্রাণ দিচ্ছেন,
ওই চলাকালীন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ত্রাণ দিচ্ছেন,
ত্রাণ দেয়, সবাইকে সিরিয়াল ধরে দিচ্ছে।
ত্রাণ দেয়, সবাইকে সিরিয়াল ধরে দিচ্ছে,
একজনকে 5 কেজি দেয়, 10 কেজি দেয়।
একজনকে 5 কেজি দেয়, 10 কেজি দেয়।
পয়গম্বর ইউসুফ জানায় দেন, সবাইকে 5 কেজি করে দিবা, তার চাইতে কম বেশি করা যাবে না, কারণ দুর্ভিক্ষ চলতেছে।
পয়গম্বর ইউসুফ জানায় দেন, সবাইকে 5 কেজি করে দিবা, তার চাইতে কম বেশি করা যাবে না, কারণ দুর্ভিক্ষ চলতেছে।
সবাইকে এক পরিমাণ দিতেছে।
সবাইকে এক পরিমাণ দিতেছে।
এক পরিমাণ দেওয়ার পর একজন লোক বলে, ও পয়গম্বর ইউসুফ নবী, আমাকে কি আরেকটু বেশি দেওয়া যায় না?
এক পরিমাণ দেওয়ার পর একজন লোক বলে, ও পয়গম্বর ইউসুফ নবী, আমাকে কি আরেকটু বেশি দেওয়া যায় না?
পয়গম্বর ইউসুফ বলেন, তাকে আবার দাও।
পয়গম্বর ইউসুফ বলেন, তাকে আবার দাও।
ওই লোকটা দ্বিতীয়বার পায়া বলে, ও নবী ইউসুফ, আমাকে কি আবার দেওয়া যায় না?
ওই লোকটা দ্বিতীয়বার পায়া বলে, ও নবী ইউসুফ, আমাকে কি আবার দেওয়া যায় না?
ইউসুফ বলে, যদি তোমাকে আবার দেই তাহলে তুমি বলো এতগুলা লোককে আমি কি দিব?
ইউসুফ বলে, তোমাকে আবার দেই তাহলে তুমি বলো এতগুলা লোককে আমি কি দিব?
ওই লোকটা জানায় দেয়, পয়গম্বর ইউসুফ, তুমি আমাকে দেওয়ার জন্য মানা করতেছো, তুমি যদি আমার পরিচয় জানো তাহলে তুমি আমাকে বারবার দিবা।
ওই লোকটা জানায় দেয়, পয়গম্বর ইউসুফ, তুমি আমাকে দেওয়ার জন্য মানা করতেছো, তুমি যদি আমার পরিচয় জানো তাহলে তুমি আমাকে বারবার
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম অবাক হইয়া বলেন, জানাও তোমার কাহিনী কি, এমন ঘটনা তোমার মধ্যে আছে যেই কথা ঘটনা জানার পর আমি পয়গম্বর তোমাকে বাড়ায়া দিব।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম অবাক হইয়া বলেন, জানাও তোমার কাহিনী কি, এমন ঘটনা তোমার মধ্যে আছে যেই কথা ঘটনা জানার পর আমি পয়গম্বর তোমাকে বাড়ায়া দিব।
ওই লোকটা বলে, ও পয়গম্বর ইউসুফ, তোমাকে দীর্ঘ সময় জেলে রাখার পর কারণ কি জানো নিজে জুলাইখা তোমার মধ্যে তোমার উপর যে একটা অপবাদ দিছিল, ওই জুলাইখা তোমার সাথে নিজের কাম বাসনা পুরা করতে চাইছিল, কিন্তু সে পারে নাই, বরং সে নিজেকে পরে সে দোষী সাব্যস্ত না করিয়া সে সঠিক মনে করতে লাগলো, আর তোমাকে দোষী বানাইয়া দিল।
ওই লোকটা বলে, ও পয়গম্বর ইউসুফ, তোমাকে দীর্ঘ সময় জেলে রাখার পর কারণ কি জানো? যে জুলাইখা তোমার মধ্যে তোমার উপর যে একটা অপবাদ দিছিল, ওই জুলাইখা তোমার সাথে নিজের কাম বাসনা পুরা করতে চাইছিল, কিন্তু সে পারে নাই, বরং সে নিজেকে পরে সে দোষী সাব্যস্ত না করিয়া সে সঠিক মনে করতে লাগলো, আর তোমাকে দোষী বানাইয়া দিল।
তোমার আশপাশে কেউ তোমার সাক্ষী ছিল না, তুমি আসমানের দিকে তাকায়া বলছিলে, আরে আল্লাহ, আমি আমাকে সংযত রাইখা আমি গুনাহ থেকে বাইচা আছি, আল্লাহ আমাকে হেফাজত করো।
তোমার আশপাশে কেউ তোমার সাক্ষী ছিল না, তুমি আসমানের দিকে তাকায়া বলছিলে, রে আল্লাহ, আমি আমাকে সংযত রেখা আমি গুনাহ থেকে বাইচা আছি, আল্লাহ আমাকে হেফাজত করো।
হঠাৎ করে তুমি তাকায় দেখো তোমার পাশে একটা দুলনার মধ্যে বাচ্চা, তুমি ওই বাচ্চাকে বলছিলে, ও গোলাম, তুমি তো জানো সব, তুমি আল্লাহর হুকুমে বলে দেও আমি ইউসুফ দোষী না, দোষী হলো ওই জুলাইখা।
হঠাৎ করে তুমি তাকায় দেখো তোমার পাশে একটা দুলনার মধ্যে বাচ্চা, তুমি ওই বাচ্চাকে বলছিলে, ও গোলাম, তুমি তো জানো সব, তুমি আল্লাহর হুকুমে বলে দেও, আমি ইউসুফ দোষী না, দোষী হলো ওই জুলাইখা।
পয়গম্বর ইউসুফ বলে, হ্যাঁ তো কি হইছে?
পয়গম্বর ইউসুফ বলে, হ্যাঁ তো কি হইছে?
ওই লোকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর
ওই লোকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর,
আপনি বলতেছেন কি হইছে?
আপনি বলতেছেন কি হইছে?
ওই যে দুলনায় থাকা বাচ্চাটাই হইলাম আমি, আমার সাক্ষ্য দেওয়ার কারণে আপনি ওই দিন বাইচা গেছিলেন, আজকে আপনি মিশরের রাজা হইছেন।
ওই যে দুলনায় থাকা বাচ্চাটাই হইলাম আমি, আমার সাক্ষ্য দেওয়ার কারণে আপনি ওই দিন বাইচা গেছিলেন, আজকে আপনি মিশরের রাজা হইছেন।
পয়গম্বর ইউসুফ নবী চোখের পানি ছাড়িয়া বলে, ও রাষ্ট্রের কোষাগাররা তোমরা যারা আছো তা একবার না দুইবার না, তাকে আরো দেও, যা চাই তা দিয়ে দেও, কারণ সে আমার পবিত্রতা সাক্ষ্য দিছে, আমি সঠিক ছিলাম।
পয়গম্বর ইউসুফ নবী চোখের পানি ছাড়িয়া বলে, ও রাষ্ট্রের কোষাগাররা তোমরা যারা আছো তা একবার না দুইবার না, তাকে আরো দেও, যা চাই তা দিয়ে দেও, কারণ সে আমার পবিত্রতা সাক্ষ্য দিছে, আমি সঠিক ছিলাম।
তাকে ভরপুর দেওয়া হলো।
তাকে ভরপুর দেওয়া হলো।
রাতের বেলা হয়ে গেছে, আল্লাহ ওহী নাজিল করে জানায় দেন রে ইউসুফ, দিনের বেলার ঘটনাটা আমাকে আবার বলো।
রাতের বেলা হয়ে গেছে, আল্লাহ ওহী নাযিল করে জানায় দেন রে ইউসুফ, দিনের বেলার ঘটনাটা আমাকে আবার বলো।
বলে আল্লাহ, এই যে লোকটা আমার পবিত্রতার সাক্ষ্য দিছিল, সে বলছিল ইউসুফ দোষ করে নাই, আল্লাহ আমি খুশি হইয়া তাকে এই পরিমাণ দান করছি।
বলে আল্লাহ, এই যে লোকটা আমার পবিত্রতার সাক্ষ্য দিছিল, সে বলছিল ইউসুফ দোষ করে নাই, আল্লাহ আমি খুশি হইয়া তাকে এই পরিমাণ দান করছি।
আল্লাহ ওহী দিয়া জানাইয়া দিলেন রে ইউসুফ, তুমি শুধু একটা মিশরের রাজা বাদশা হইছো, ওই মিশরের রাজা বাদশা হওয়ার কারণে তোমার পবিত্রতার সাক্ষ্য দেওয়ার কারণে তুমি তাকে 100 মণ গম দিছো বা কম বেশ দিলা।
আল্লাহ ওহী দিয়া জানাইয়া দিলেন রে ইউসুফ, তুমি শুধু একটা মিশরের রাজা বাদশা হইছো, ওই মিশরের রাজা বাদশা হওয়ার কারণে তোমার পবিত্রতার সাক্ষ্য দেওয়ার কারণে তুমি তাকে 100 মণ গম দিছো বা কম বেশ দিলা।
এখন তুমি চিন্তা করিয়া দেখো আমি হইলাম রব, আমি পুরা আলমের মালিক, আমি আল্লাহ জান্নাতের মালিক, আমি আল্লাহ জাহান্নামের মালিক, আমি আল্লাহ আসমানের মালিক, আমি আল্লাহ লৌহ কলমের মালিক, আমি হইলাম কিয়ামত দিবসের মালিক।
এখন তুমি চিন্তা করিয়া দেখো, আমি হইলাম রব, আমি পুরো আলমের মালিক, আমি আল্লাহ জান্নাতের মালিক, আমি আল্লাহ জাহান্নামের মালিক, আমি আল্লাহ আসমানের মালিক, আমি আল্লাহ লৌহ কলমের মালিক, আমি হইলাম কিয়ামত দিবসের মালিক।
যেই বান্দাটা আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়া রুকুতে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়া সেজদাতে যায় বলে সুবহান রাব্বিয়াল আলা, বালেগ হওয়ার পর থেকে নিয়ে মরণ পর্যন্ত বলে আমার আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া কেউ কোনো মাবুদ নাই, আমি আল্লাহ খাওয়ানেওয়ালা, আমি আল্লাহ পালনেওয়ালা সাক্ষ্য দেয়।
যেই বান্দাটা আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়া রুকুতে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়া সিজদাতে যায় বলে সুবহান রাব্বিয়াল বালেগ হওয়ার পর থেকে নিয়ে মরণ পর্যন্ত বলে আমার আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া কেউ কোনো মাবুদ নাই, আমি আল্লাহ খাওয়ানেওয়ালা, আমি আল্লাহ পালনেওয়ালা সাক্ষ্য দেয়।
ও মুসা, এখন তুমি আন্দাজ করো, তোমার পবিত্রতা সাক্ষ্য দেওয়ার জন্য যদি তুমি এত পরিমাণ দেও, আর আমি আল্লাহ মহারব হওয়ার পর যে বান্দা আমি আল্লাহর পক্ষে সাক্ষী দিবে, আমি আল্লাহ তাকে কি পরিমাণ দিব।
ও মুসা, এখন তুমি আন্দাজ করো, তোমার পবিত্রতা সাক্ষ্য দেওয়ার জন্য যদি তুমি এত পরিমাণ দেও, আর আমি আল্লাহ মহারব হওয়ার পর যে বান্দা আমি আল্লাহর পক্ষে সাক্ষী দিবে, আমি আল্লাহ তাকে কি পরিমাণ দিব।
সেজন্য ভাইরা আমার, রবের শুকুর গুজার হওয়া চাই এবং প্রতিনিয়ত আল্লাহ তাআলার গুণ এবং একত্ববাদী সাক্ষ্য দেওয়া চাই এবং আল্লাহর গোলামি করা চাই।
সেজন্য ভাইরা আমার, রবের শুকর গুজার হওয়া চাই এবং প্রতিনিয়ত আল্লাহ তাআলার গুণ এবং একত্ববাদী সাক্ষ্য দেওয়া চাই এবং আল্লাহর গোলামি করা চাই।
আল্লাহ তাআলা আমাদের কি পরিমাণ দান করবেন।
আল্লাহ তাআলা আমাদের কি পরিমাণ দান করবে।
সেই জন্যই হার হালতেই নামাজে, নামাজের বাহিরে যেন আমাদের জীবনটা আল্লাহ তাআলার প্রশংসায় কাটে, আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।
সেই জন্যই হার হালতে নামাজে, নামাজের বাহিরে যেন আমাদের জীবনটা আল্লাহ তাআলার প্রশংসায় কাটে, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা একটা বিখ্যাত হাদিস শুনব, যে হাদিস আমাদের জীবনের পাতে হয়ে থাকবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে বলছিলেন, মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা একটা বিখ্যাত হাদিস শুনবো, যে হাদিস আমাদের জীবনের পাতে হয়ে থাকবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে বলছিলেন, মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি।
মুআজ ইবনে জাবাল উনি যখন ইয়ামান পাঠাইছিলেন তখন উনাকে বলছিলেন যে মুআজ, তোমাকে আমি ওসিয়ত করতেছি, এগুলো তুমি মাইনা চলবা।
মুআজ ইবনে জাবাল উনি যখন ইয়ামান পাঠাইছিলেন তখন উনাকে বলছিলেন যে মুআজ, তোমাকে ওসিয়ত করতেছি, এগুলো তুমি মাইনা চলো।
ক্বালা মুআযুন, মুআজ বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত।
ক্বালা মুআযুন, মুআজ বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত।
মুআজ বলে, আমার নবী, আমার হাবিব, আমার পয়গম্বর আমাকে 10টা ওসিয়ত করেছিলেন রে মুআজ, তুমি যতদিন দুনিয়ার জমিনে বাইচা থাকবা, যতদিন তুমি দুনিয়ার জমিনে জীবিত থাকবা রে মুআজ, তুমি এই 10টা কাজ তুমি সব সময় করবা।
মুআজ বলে, আমার নবী, আমার হাবিব, আমার পয়গম্বর আমাকে 10টা ওসিয়ত করেছিলেন রে মুআজ, তুমি যতদিন দুনিয়ার জমিনে বাইচা থাকবা, যতদিন তুমি দুনিয়ার জমিনে জীবিত থাকবা রে মুআজ, তুমি এই 10টা কাজ তুমি সব সময় করবা।
এক নম্বর মুআজ বলে, মুআজ, তুমি লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি তোমার জীবনে কোনোদিন তুমি আল্লাহর সাথে শিরকের গুনাহ করবা না।
এক নম্বর মুআজ বলে, মুআজ, তুমি লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি তোমার জীবনে কোনোদিন তুমি আল্লাহর সাথে শিরকের গুনাহ করবা না।
বলে কেন শিরকের গুনাহ করবা না জানো?
বলে কেন শিরকের গুনাহ করবা না জানো?
দুনিয়ার জমিনে যত পাপ আছে, যত অপরাধ আছে, সবচাইতে বড় মহাপাপ হলো শিরিকের গুনাহ।
দুনিয়ার জমিনে যত পাপ আছে, যত অপরাধ আছে, সবচাইতে বড় মহাপাপ হলো শিরকের গুনাহ।
আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না।
আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না।
মুআজকে বলে, মুআজ, তুমি কখন শিরিক করবা না জানো?
মুআজকে বলে, মুআজ, তুমি কখন শিরিক করবা না জানো?
তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তোমাকে যদি আগুনেও পোড়ায়া দেওয়া হয়, তারপরেও তুমি কোনোদিন তোমার রবের সাথে শিরিক করতে পারবা না।
তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তোমাকে যদি আগুনেও পোড়ায়া দেওয়া হয়, তারপরেও তুমি কোনোদিন তোমার রবের সাথে শিরিক করতে পারবা না।
তোমার জান চলে যাবে, তোমার মাল চলে যাবে, তারপরেও রে মুআজ তুমি শিরিকের গুনাহ করবা না।
তোমার জান চলে যাবে, তোমার মাল চলে যাবে, তারপরেও রে মুআজ তুমি শিরিকের গুনাহ করবা না।
আর শিরিকের গুনাহ না করিয়া যদি তুমি আমি রবের কাছে আসতে পারো, ও মুআজ, তুমি জেনে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য থাকবে মহা বড় পুরস্কার।
আর শিরিকের গুনাহ না করিয়া যদি তুমি আমি রবের কাছে আসতে পারো, ও মুআজ, তুমি জেনে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য থাকবে মহা বড় পুরস্কার।
দুই নাম্বার পয়গম্বর জানিয়ে দেন, ও মুআজ, ওয়ালা তাউক্কান্না বিওয়ালিদাইক।
দুই নাম্বার পয়গম্বর জানায় দেন, ও মুআজ, ওয়ালা তাউকান্না বিওয়ালিদাইক।
মুআজ বলে, রাসূল আমাকে ওসিয়ত করতেছেন রে মুআজ, তুমি তোমার মা বাবার সাথে অবাধ্যতা করবা না, তাদের নাফরমানি করবা না, বলে কোন সময়ও করবা না।
মুআজ বলে, রাসূল আমাকে ওসিয়ত করতেছেন রে মুআজ, তুমি তোমার মা বাবার সাথে অবাধ্যতা করবা না, তাদের নাফরমানি করবা না, বলে কোন সময়ও করবা না, বলে যদি তোমাকে তারা তাদের ঘর থেকে বাহির করিয়া দেয় এবং তোমাকে মাল থেকে যদি বঞ্চিত করিয়া দেয়, তারপরও তুমি অবাধ্যতা করবা না।
বলে যদি তোমাকে তারা তাদের ঘর থেকে বাহির করিয়া দেয় এবং তোমাকে মাল থেকে যদি বঞ্চিত করিয়া দেয়, তারপরও তুমি অবাধ্যতা করবা না। কারণ মা বাবা হলো এমন এক সম্পদ, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় জানায় দেন, আল্লাহ তাআলার পরের হক হলো মা বাবার হক।
কারণ মা বাবা হলো এমন এক সম্পদ, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় জানায় দেন, আল্লাহ তাআলার পরের হক হলো মা বাবার হক।
রাসূল পয়গম্বর জানায় দেন, তোমরা যদি মা বাবা পাও, মা বাবার খেদমত করো।
রাসূল পয়গম্বর জানায় দেন, তোমরা যদি মা বাবা পাও, মা বাবার খেদমত করো।
এমনও সাহাবী আছে, এমনও আল্লাহর ওয়ালি আছে যারা জিহাদের ময়দানে যাইতে চাইছে, আল্লাহর রাসূল বলেন না না, তোমরা জিহাদে যাইবা না, বরং মার খেদমত করো।
এমন সাহাবী আছে, এমন আল্লাহর ওলি আছে যারা জিহাদের ময়দানে যাইতে চাইছে, আল্লাহ রাসূল বলেন না না, তোমরা জিহাদে যাইবা না, বরং মার খেদমত করো।
বলে কেন মার খেদমত করবা?
বলে কেন মার খেদমত করবা?
বলে মার খেদমতের মধ্যেই রয়েছে জান্নাত।
বলে মার খেদমতের মধ্যেই রয়েছে জান্নাত।
3 নম্বর মুআজকে বলে, ও মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি, ওয়ালা
3 নম্বর মুআজকে বলে, ও মুআজ, আমি তোমাকে ওসিয়ত করতেছি, ওয়ালা
তাশরাবান্না খামরা, তুমি মদ পান করবা না।
তাশরাবান্না খামরা, তুমি মদ পান করবা না।
কেন? বলে মদ এমন এক অপরাধ, যে অপরাধ সমস্ত মূলের অপরাধ হলো মদ, সেই জন্য মদ পান করা যাবে না।
কেন? বলে মদ এমন এক অপরাধ, যে অপরাধ সমস্ত মূলের অপরাধ হলো মদ, সেই জন্য মদ পান করা যাবে না।
কারণ যে মদ পান করে সেই তো চুরি করে, যে মদ পান করে সেই তো জেনা করে, যে মদ পান করে সেই তো অবাধ্যতা করে, কারণ যে মদ পান করে সেই তো নামাজ পড়ে না।
কারণ যে মদ পান করে সেই তো চুরি করে, যে মদ পান করে সেই তো জেনা করে, যে মদ পান করে সেই তো বাধ্যতা করে, কারণ যে মদ পান করে সেই তো নামাজ পড়ে না।
সুতরাং রসুল বলছেন মদের এই গুনাহ হলো সব চাইতে সব গুনার মূল।
সুতরাং রাসূল বলছেন মদের এই গুনাহ হলো সব চাইতে সব গুনার মূল।
4 নম্বরে রসুল বলেন না মুআজ,
4 নম্বরে রাসূল বলেন না মুআজ,
ওয়ালা তাতরুকুন্না সালাতান মুতাআম্মিদান, ও মুআজ, তোমাকে আমি ওসিয়ত করতেছি রে মুআজ, তুমি ইচ্ছাকৃতভাবে কোনোদিন তুমি বালেগ হওয়ার পর থেকে তুমি সহ দুনিয়ার সব আনে উম্মতদেরকে আমি বলতেছি, ইচ্ছাকৃতভাবে তোমরা কেউ নামাজ ছাড়বা না, ইচ্ছাকৃত ফরজ নামাজ ছাড়বা না।
ওয়ালা তাতরুকুন্না সালাতান মুতাআম্মিদান, ও মুআজ, তোমাকে আমি ওসিয়ত করতেছি রে মুআজ, তুমি ইচ্ছাকৃতভাবে কোনোদিন তুমি বালেগ হওয়ার পর থেকে তুমি সহ দুনিয়ার সব আনে উম্মতদেরকে আমি বলতেছি, ইচ্ছাকৃতভাবে তোমরা কেউ নামাজ ছাড়বা না, ইচ্ছাকৃত ফরজ নামাজ ছাড়বা না।
কারণ ফরজ নামাজ যদি ছাড়িয়া দেও, রাসূল বলেন ফাকাদ বারিয়াত মিন জিম্মাতিল্লাহ, যারা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় আল্লাহ তাআলার জিম্মা থেকে তারা সরে যায়।
কারণ ফরজ নামাজ যদি ছাড়িয়া দেও, রাসূল বলেন ফাকাদ বারিয়াত মিন জিম্মাতিল্লাহ, যারা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় আল্লাহ তাআলার জিম্মা থেকে তারা সরে যায়।
পয়গম্বরের হাদিস থেকে জানা যায় যারা ফজর পড়লো তারা যোহর পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকবে, আর যারা যোহর পড়বে তারা আসর পর্যন্ত রবের জিম্মায় থাকবে, যারা আসর পড়বে তারা মাগরিব পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকবে, যারা মাগরিব পড়বে এশা পর্যন্ত থাকবে, আর যারা এশা পড়বে ফজর পর্যন্ত তারা আল্লাহর জিম্মায় থাকবে।
পয়গম্বরের হাদিস থেকে জানা যায় যারা ফজর পড়লো তারা যোহর পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকবে, আর যারা যোহর পড়বে তারা আসর পর্যন্ত রবের জিম্মায় থাকবে, যারা আসর পড়বে তারা মাগরিব পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকবে, যারা মাগরিব পড়বে এশা পর্যন্ত থাকবে, আর যারা এশা পড়বে ফজর পর্যন্ত তারা আল্লাহর জিম্মায় থাকবে।
অন্য হাদিসে রাসূল জানায়া দেন, যারা ফজরের নামাজ পড়ে যারা ঘুমায় যাইবে কোনো কবিরা গুনাহ করবে না, সগীরা গুনাহ করবে না।
অন্য হাদিসে রাসূল জানায় দেন, যারা ফজরের নামাজ পড়ে যারা ঘুমায় যাইবে কোনো কবিরা গুনাহ করবে না, সগীরা গুনাহ করবে না।
আল্লাহর রাসূল বলেন যারা ফজর পড়ে ঘুমায় যাবে অর্ধরাত্র তারা যেন আমি আল্লাহর গোলামি করছি সেই সওয়াব দান করা হবে।
আল্লাহর রাসূল বলেন যারা ফজর পড়ে ঘুমায় যাবে অর্ধরাত্র তারা যেন আমি আল্লাহর গোলামি করছি সেই সওয়াব দান করা হবে।
আর যারা ঘুম থেকে উঠিয়া ফজরের সালাত আদায় করবে, আল্লাহর রাসূলের সাহাবী বলেন তারা যেন পুরা রাত আমি আল্লাহর গোলামি করছে।
আর যারা ঘুম থেকে উঠিয়া ফজরের সালাত আদায় করবে, আল্লাহর রাসূলের সাহাবী বলেন তারা যেন পুরা রাত আমি আল্লাহর গোলামি করছে।
সেই জন্য ভাইয়ারা আমার, নামাজ ছাড়া কোনো সুযোগ নাই।
সেই জন্য ভাইয়ারা আমার, নামাজ ছাড়া কোনো সুযোগ নাই।
কারণ রাসূল বলেন নামাজের মধ্যে এমন একটা বিষয় আছে, বলছেন যে কুফর এবং নামাজের মধ্যে, কুফর এবং মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া।
কারণ রাসূল বলেন নামাজের মধ্যে এমন একটা বিষয় আছে, বলছেন যে কুফর এবং নামাজের মধ্যে, কুফর এবং মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া।
নামাজ যারা পড়ে তারা কুফরের সাথে মিলতে পারে না, নামাজ যারা পড়বে তাদের সাথে মুনাফিকের কোনো সম্পর্ক থাকবে না।
নামাজ যারা পড়ে তারা কুফরের সাথে মিলতে পারে না, নামাজ যারা পড়বে তাদের সাথে মুনাফিকের কোনো সম্পর্ক থাকবে না।
5 নম্বরে রাসূল বলেন মুআজকে বলে, মুআজ, ওয়া ইয়াকা বিল মাসিয়া, তুমি গুনার সাথে যাইবা না, কশিন কালেও তুমি গুনাহ করবা না রে মুআজ, কারণ গুনাহ তোমার সব ধ্বংস করে দিবে।
5 নম্বরে রাসূল বলেন মুআজকে বলে, মুআজ, ইয়াকা বিল মাসিয়া, তুমি গুনার সাথে যাইবা না, কশিন কালেও তুমি গুনাহ করবা না রে মুআজ, কারণ গুনাহ তোমার সব ধ্বংস করে দিবে।
রাসূল জানায়া দেন শুকনা লাকড়িকে যেমন আগুন জ্বালায়া দেয়, তেমনি ভাবে গুনাহ তোমার সব আমলকে বরবাদ করে দিবে।
রাসূল জানায়া দেন শুকনা লাকড়িকে যেমন আগুন জ্বালায়া দেয়, তেমনি ভাবে গুনাহ তোমার সব আমলকে বরবাদ করে দিবে।
হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, গীবত শিকায়েতের গুনাহ, যত গুনাহ আছে রাসূল বলেন এই গুনাহ সব আমল নষ্ট করে দিবে।
হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, গীবত শিকায়েতের গুনাহ, যত গুনাহ আছে রাসূল বলেন এই গুনাহ সব আমল নষ্ট করে দিবে।
আর গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরে দুই পাশের চাপ এমন ভাবে চাপ দিবে।
আর গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরে দুই পাশের চাপ এমন ভাবে চাপ দিবে।
রাসূল জানায় দেন গুনাহ নিয়া কবরে গেলে আল্লাহ রাসূল বলেন ওই কবরের চাপের কারণে দুই পাশের হাড় একশো হাত একসাথে হয়ে যাবে।
রাসূল জানায় দেন গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহ রাসূল বলেন ওই কবরের চাপের কারণে দুই পাশের হাড় একসাথে একসাথে হয়ে যাবে।
আর গুনার কারণে যদি কিয়ামতের মাঠে আটকায় যাও, পানির জন্য ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আর গুনার কারণে যদি কিয়ামতের মাঠে আটকায় যাও, পানির জন্য ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
বলে কেন? বলে আমি দুনিয়ার জমিনে গুনাহ করছিলাম, সেই জন্য ভাইয়েরা আমার গুনাহ করা যাবে না।
বলে কেন? বলে আমি দুনিয়ার জমিনে গুনাহ করছিলাম, সেই জন্য ভাইরা আমার গুনাহ করা যাবে না।
যত প্রকার গুনাহ আছে সব গুনাহ থেকে বাইচে থাকা লাগবো।
যত প্রকার গুনাহ আছে সব গুনাহ থেকে বাইচে থাকা লাগবে।
যদি আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে না পারি রে গোলাম, আল্লাহর রসুল বলেন ওই গুনার কারণে কবর বলো, হাসর বলো, জাহান্নাম বলো, সব সময় তোমাকে ওইখানে শাস্তি ভোগ করা লাগবে।
যদি আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে না পারি রে গোলাম, আল্লাহর রাসূল বলেন ওই গুনার কারণে কবর বলো, হাসর বলো, জাহান্নাম বলো, সব সময় তোমাকে ওইখানে শাস্তি ভোগ করা লাগবে।
6 নম্বরে মুআজকে বলেন, রে মুআজ, ওয়াইন আসাবান নাসু মাউতুন, তুমি যদি কোনো এলাকায় থাকো, কোনো মহল্লায় থাকো, কোনো গঞ্জে থাকো বা শহরে থাকো, ওইখানে কোনো মহামারী দেখা দিছে, করোনা হোক আর যত বড় মহামারী হোক না কেন, ওইখানেই তুমি থাকবা, কারণ ওইখানে কল্যাণ রয়েছে।
6 নম্বরে মুআজকে বলেন, রে মুআজ, ওয়াইন আসাবান নাসু মাউতুন, তুমি যদি কোনো এলাকায় থাকো, কোনো মহল্লায় থাকো, কোনো গঞ্জে থাকো বা শহরে থাকো, ওইখানে কোনো মহামারী দেখা দিছে, করোনা হোক আর যত বড় মহামারী হোক না কেন, ওইখানেই তুমি থাকবা, কারণ ওইখানে কল্যাণ রয়েছে।
এটা নবীর আদেশ, আমার পক্ষ থেকে তোমার ওসিয়ত।
এটা নবীর আদেশ, আমার পক্ষ থেকে তোমার ওসিয়ত।
এরপরে পয়গম্বর বলেন, ওয়ান ফিকা আলাই আলিকা ইয়া মুআজ, ও মুআজ, তোমার জন্য পরবর্তী ওসিয়ত হলো তোমার যতটুকু সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তুমি তোমার পরিবারের উপরে ব্যয় করবা।
এরপরে পয়গম্বর বলেন, ওয়ানফিক আলাই আলিকা ইয়া মুআজ, ও মুআজ, তোমার জন্য পরবর্তী ওসিয়ত হলো তোমার যতটুকু সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তুমি তোমার পরিবারের উপরে ব্যয় করবা।
কারণ একটা পুরুষ যখন যা ইনকাম করে সন্তানকে খাওয়ায়, নিজের বিবিকে খাওয়ায়, নিজের মা বাবাকে খাওয়ায়, রসুল বলেন প্রত্যেকটা সওয়াব, প্রত্যেকটা টাকার হিসাব, প্রত্যেকটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে।
কারণ একটা পুরুষ যখন যা ইনকাম করে সন্তানকে খাওয়ায়, নিজের বিবিকে খাওয়ায়, নিজের মা বাবাকে খাওয়ায়, রাসূল বলেন প্রত্যেকটা সওয়াব, প্রত্যেকটা টাকার হিসাব, প্রত্যেকটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে।
পয়গম্বর তারপরে বলেন, ও মুআজ, তোমার জন্য ওসিয়ত হলো তুমি
পয়গম্বর তারপরে বলেন, ও মুআজ, তোমার জন্য ওসিয়ত হলো তুমি
পরিবারের উপর থেকে তুমি কোনো সময় আদবের লাঠি উঠাইবা না।
পরিবারের উপর থেকে তুমি কোনো সময় আদবের লাঠি উঠাইবা না।
কেন?
কেন?
বলে আদবের লাঠি উঠায় ফেললে পরিবার বিয়াদব হয়ে যাবে।
বলে আদবের লাঠি উঠায় ফেললে পরিবার বিয়াদব হয়ে যাবে।
বলছেন নামাজের আদেশ করবা, রোজার আদেশ করবা, আদবের আদেশ করবা, মিসওয়াকের আদেশ করবা, দস্তরখানের আদেশ করবা, বড়দেরকে সাথে আদব দেখানোর আদেশ করবা, মিসওয়াকের আদেশ করবা।
বলছেন নামাজের আদেশ করবা, রোজার আদেশ করবা, আদবের আদেশ করবা, মিসওয়াকের আদেশ করবা, দস্তরখানের আদেশ করবা, বড়দেরকে সাথে আদব দেখানোর আদেশ করবা, মিসওয়াকের আদেশ করবা।
কারণ পরিবার থেকে আদবের লাঠি উঠায় ফেললে তারা বেনামাজি হয়ে যাবে।
কারণ পরিবার থেকে আদবের লাঠি উঠায় ফেললে তারা বেনামাজি হয়ে যাবে।
সর্বশেষ রসুল বলেন, ওয়াত্তাকুল্লাহ, ও মুআজ, তুমি আল্লাহকে ভয় করবা, কারণ এইটাই সবচেয়ে বড় মূল বিষয়।
সর্বশেষ রাসূল বলেন, ওয়াত্তাকুল্লাহ, ও মুআজ, তুমি আল্লাহকে ভয় করবা, কারণ এইটাই সবচেয়ে বড় মূল বিষয়।
ভয়, রবের ভয় এমন বড় গুরুত্বপূর্ণ বিষয়।
ভয়, রবের ভয় এমন বড় গুরুত্বপূর্ণ বিষয়।
বলে ভয় যদি না থাকে, তাকওয়া যদি না থাকে, রসুল জানায় দেন আল্লাহ তাআলা কোনো আমল করবে না।
বলে ভয় যদি না থাকে, তাকওয়া যদি না থাকে, রাসূল জানায় দেন আল্লাহ তাআলা কোনো আমল করবে না।
বলে নামাজ পড়ো, নামাজের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, রোজা রাখো, যদি রোজার মধ্যে যদি মাওলার ভয় যদি না থাকে, তুমি যদি হজ করো, যদি মাওলার ভয় না থাকে, দান সদকা করো, যদি মাওলার রবের তাকওয়া না থাকে, রসুল বলেন কোনো আমলকে আল্লাহ কবুল করবেন না।
বলে নামাজ পড়ো, নামাজের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, রোজা রাখো, যদি রোজার মধ্যে যদি মাওলার ভয় যদি না থাকে, তুমি যদি হজ করো, যদি মাওলার ভয় না থাকে, দান সদকা করো, যদি মাওলার রবের তাকওয়া না থাকে, রাসূল বলেন কোন আমলকে আল্লাহ কবুল করবেন না।
যদি রবের ভয় নিয়া, তাকওয়া নিয়া যদি তুমি চলতে পারো, রব জানায় দেন আল্লাহ তাআলা তোমার সব আমলকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
যদি রবের ভয় নিয়া, তাকওয়া নিয়া যদি তুমি চলতে পারো, রব জানায় দেন আল্লাহ তাআলা তোমার সব আমলকে আল্লাহ তাআলা কবুল করে নেবে।
সেজন্য ভাইরা আমার, এই ঐতিহ্যবাহী 10টা নসিহা এটা রসুল সাহাবীকে করছেন, কিয়ামত পর্যন্ত থাকবে।
সেজন্য ভাইরা আমার, এই ঐতিহ্যবাহী 10টা নসিহা এটা রাসূল সাহাবীকে করছেন, কিয়ামত পর্যন্ত থাকবে।
যে নসিহতগুলো আমাদের সকলের জন্য, ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, তাদের জন্য কল্যাণকর।
যে নসিহতগুলো আমাদের সকলের জন্য, ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, তাদের জন্য কল্যাণকর।
যারাই মানবে তারাই কামিয়াব হয়ে যাবে।
যারাই মানবে তারাই কামিয়াব হয়ে যাবে।
কারণ প্রত্যেকটা নসিহত এখানে গুরুত্বপূর্ণ।
কারণ প্রত্যেকটা নসিহত এখানে যে শিরিকের কথা বলা হয়েছে আপনার, আমরা তো নিজেরা ইচ্ছায় অনিচ্ছায় আমরা শিরিক করি, আমরা রবকে সেজদা দেই, আবার মাজারে যেয়ে আবার সেজদা দেয়।
যে শিরিকের কথা বলা হয়েছে আপনার, আমরা তো নিজেরা ইচ্ছায় অনিচ্ছায় আমরা শিরিক করি, আমরা রবকে সেজদা দেই, আবার মাজারে যেয়ে আবার সেজদা দেয়। বলছে আমরা আল্লাহর কাছে চাই, আবার ভিন্ন লোকের কাছেও চাই।
বলছে আমরা আল্লাহর কাছে চাই, আবার ভিন্ন লোকের কাছে চাই।
বলছেন যে সন্তান আল্লাহর কাছে চায়, আবার ভিন্ন লোকের কাছে চায়, রিজিক আল্লাহর কাছে চায়, আবার ভিন্ন কারো কাছে চায়।
বলছেন যে সন্তান আল্লাহর কাছে চায়, আবার ভিন্ন লোকের কাছে চায়, রিজিক আল্লাহর কাছে চায়, আবার ভিন্ন কারো কাছে চায়।
আল্লাহ বলেন না, আমি আল্লাহর কাছে চাওয়ার পর অন্য কারো কাছে চাওয়ার কোনো সুযোগ নাই।
আল্লাহ বলেন না, আমি আল্লাহর কাছে চাওয়ার পর অন্য কারো কাছে চাওয়ার কোনো সুযোগ নাই।
2 নম্বরে বলা হয়েছে মা বাবার অবাধ্যতা করা মারাত্মক বড় অপরাধ।
2 নম্বরে বলা হয়েছে মা বাবার অবাধ্যতা করা মারাত্মক বড় অপরাধ।
যত বড় নেককার লোক হোক, হাজী সাহেব হোক, সলেহ হোক, টাকাওয়ালা হোক, যদি মা বাবার খেদমত না করে, রসুল জানায় দেন সে জাহান্নামী, সে জাহান্নাম।
যত বড় নেককার লোক হোক, হাজী সাহেব হোক, সলেহ হোক, টাকাওয়ালা হোক, যদি মা বাবার খেদমত না করে, রাসূল জানায় দেন সে জাহান্নামী, সে জাহান্নাম।
রসুল বিভিন্ন হাদিসে জানাই দিয়েছেন মার হক তিনবার, বাবার হক একবার।
রাসূল বিভিন্ন হাদিসে জানাই দিয়েছেন মার হক তিনবার, বাবার হক একবার।
সেজন্য ভাইরা আমার, আমরা এই নসিহাগুলো মেনে চলি, তাহলে আমাদের জীবন কল্যাণকর হবে, সাফল্যময় হবে এবং আমরা দুনিয়া থেকেই জান্নাত পেয়ে আমরা মৃত্যুবরণ করতে পারবো।
সেজন্য ভাইরা আমার, আমরা এই নসিহতগুলো মেনে চলি, তাহলে আমাদের জীবন কল্যাণকর হবে, সাফল্যময় হবে এবং আমরা দুনিয়া থেকেই জান্নাত পেয়ে আমরা মৃত্যুবরণ করতে পারবো।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত কথা আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত কথা আমল করার তৌফিক দান করুন, আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহান।